আসসালামু আলাইকুম, My Tech Bangla Job ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি চাকরির ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Akij Essentials সম্প্রতি তারা মার্কেটিং কাজের জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে একটি চমৎকার সার্কুলার তারা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব তারা কি কি পদে লোক নিয়োগ করবে, এখানে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের শেষ তারিখ কবে এবং এখানে একজন প্রার্থীর জন্য তারা কি কি সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস রেখেছে। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা Akij এসেনশিয়ালের চাকরির জন্য অপেক্ষা ছিল, আশা করি এই ভিডিওটি তাদের জন্য অনেক হেল্পফুল হবে। ওয়েল বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ Akij এসেনশিয়ালে ওয়ার্ক ইন ইন্টারভিউ, অর্থাৎ তারা কিন্তু সেলস রিপ্রেজেন্টেটিভ কনজিউমারের জন্য তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সেলস রিপ্রেজেন্টেটিভ তারা নিয়োগ প্রদান করবে তাদের এই সার্কুলারটির মাধ্যমে। আর বন্ধুরা, যে সকল চাকরিতে কিন্তু সরাসরি সাক্ষাৎকার না হয় সেখানে কিন্তু চাকরি পাওয়ার পসিবিলিটি অনেক অনেক গুণ বেড়ে যায়। তো Akij Essentials বাংলাদেশের বৃহত্তম সুপরিচিত এবং স্বনামধন্য শিল্পগোষ্ঠী Akij রিসোর্সের অঙ্গ প্রতিষ্ঠান Akij Essentials লিমিটেডের সেলস বিভাগের জন্য বর্ণিত পদে তাদের লোকবল প্রয়োজন। অর্থাৎ বন্ধুরা, এই প্রতিষ্ঠানটা কিন্তু Akij গ্রুপের একটি অঙ্গ বন্ধুরা প্রতিষ্ঠান এবং এখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সেলস অফিসার কনজিউমার এই পদে তারা লোক নিয়োগ প্রদান করবে। তো বন্ধুরা, এখানে তারা কর্মস্থলের কথা উল্লেখ করে দিয়েছে, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার আগ্রহ তোমাকে থাকতে হবে এবং এই প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে তোমাকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস হতে হবে। তবে যারা স্নাতক ডিগ্রিধারী রয়েছেন তাদের কিন্তু এই প্রতিষ্ঠান অগ্রাধিকার বন্ধুরা প্রদান করবে। অভিজ্ঞতার কথা বলেছে 1 থেকে 4 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তবে যাদের এক্সপিরিয়েন্স নেই তারা এখানে আবেদন করতে পারবেন কিনা সে বিষয়ে কিন্তু সার্কুলার বন্ধুরা উল্লেখ করেনি। সুযোগ সুবিধার কথা তারা এখানে উল্লেখ করে দিয়েছে, মাসিক বেতন, ইনসেন্টিভ, দুটি উৎসব ভাতা, টিএডিএ, বার্ষিক ইনক্রিমেন্ট, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সকল সুযোগ সুবিধা একজন সেলস রিপ্রেজেন্টেটিভকে এই প্রতিষ্ঠান প্রোভাইড করবে। তবে মাসিক তারা কত টাকা স্যালারি নির্ধারণ করেছে সে বিষয়ে কিন্তু এখানে উল্লেখ করে। তবে আমরা ধারণা করতে পারি এখানে বেসিক স্যালারি 9,000 থেকে 14,000 টাকা, সাথে তারা টিএডিএ অ্যালাউন্স যোগ করতে পারে। তো সব মিলিয়ে ভালো একটি স্যালারি এখানে হতে পারে, সেই আশা আমরা বন্ধুরা রাখতে পারি Akij এসেনশিয়ালের কাছে। তো বন্ধুরা, তারা যেহেতু সরাসরি সাক্ষাৎকার নিবে সেক্ষেত্রে তারা এখানে সময়টা উল্লেখ করেছে আগামী 24 অক্টোবর 2025 রোজ শুক্রবার সকাল 9 ঘটিকায় Akij হাউস, বীরউত্তম মীর শওকত সড়ক, গুলশান, তেজগাঁও লিংক রোড, তেজগাঁও, ঢাকা 1208 এই ঠিকানাতে। বন্ধুরা, তোমরা এখানে যারা চিনো তারা তো চিনোই, এবং যারা না চিনো আমি কিছুক্ষণ পরে এখানে একটি কিউআর কোড দেখাবো, সেই কিউআর কোড স্ক্যান করলে তোমরা নির্ধারিত এই ঠিকানাটা তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই বন্ধুরা মনে রাখবে, এখানে সরাসরি ইন্টারভিউ হবে আগামী 24শে অক্টোবর 2025 রোজ শুক্রবার সকাল 9 ঘটিকাতে। তো সরাসরি সাক্ষাৎকার দেওয়ার জন্য তোমাকে সাথে করা যে সকল ডকুমেন্টস এবং কাগজপত্র নিয়ে যেতে হবে সেগুলোর ভিতরে হচ্ছে বায়োডাটা বা সিভি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র বা এনআইডির ফটোকপি সাথে করে বন্ধুরা তোমাকে নিয়ে যেতে হবে সরাসরি ইন্টারভিউ দেওয়ার জন্য। এবং তুমি যদি কোনো প্রতিষ্ঠানে এর আগে মার্কেটিং ডিপার্টমেন্টে চাকরি করে থাকো সেক্ষেত্রে তোমাকে অবশ্যই অভিজ্ঞতা সনদ সাথে করে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো। সরাসরি চাকরির ইন্টারভিউ দিলে কিন্তু বন্ধুরা চাকরি পাওয়ার পসিবিলিটি অনেক অনেক গুণ কিন্তু বন্ধুরা বেড়ে যায়। প্রিয় বন্ধুরা, তোমরা স্ক্রিনে এই মুহূর্তে একটি কিউআর কোড দেখতে পাচ্ছ। তোমাদের মোবাইলের কিউআর কোড স্ক্যানার সফটওয়্যারটি ওপেন করে এখানে স্ক্যান করলে তোমরা একটি লিঙ্ক পাবে। সেই লিঙ্কে ক্লিক করলে এখানে তারা স্ক্যান লোকেশনের কথা বলেছে। যারা এই প্রতিষ্ঠানের Akij এসেনশিয়ালের ঠিকানাটা চিনেন না তারা স্ক্যান করলে তোমাদের সামনে কিন্তু একটি ম্যাপ ওপেন হবে। সেই ম্যাপ দেখে তোমরা সহজেই বন্ধুরা এই সার্কুলারটির ঠিকানায় তোমরা পৌঁছে যেতে পারো। তো বন্ধুরা এই ছিল Akij এসেনশিয়ালের সেলস রিপ্রেজেন্টেটিভ বা ওয়ার্কিং ইন্টারভিউ সাক্ষাৎকারের চাকরির ভিডিও। বন্ধুরা ভিডিওটি তোমরা বেশি করে শেয়ার করতে পারো, যাতে করে কোনো বেকার ভাইদের কাছে ভিডিওটি পৌঁছালে সে যেন এখানে চাকরি ইন্টারভিউ দেওয়ার সুযোগ পায়। তো তোমাদের সাথে দেখা হবে My Tech Bangla Job ইউটিউব চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।